রায় মারতে কতটা সময় লাগছে আপনার?
কুড়ি মিনিট মতো লাগে,
আপনার তেলটা কত কত লিটার পুড়ে?
ওই পাঁচশো মতো।
পাঁচশো, মাত্র পাঁচশো মতন তেল পুড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এটা সর্ষে বা রাই বলা হয় আমাদের গ্রামে। তো আপনাদের সঙ্গে তুলে ধরবো যে এক বিঘা সর্ষে কতটা সময় লাগে এবং কতটা তেল পুড়ে, আপনাদেরকে ফুল ডিটেলসভাবে আপনাদেরকে তুলে ধরবো, ঠিক আছে? এবং ড্রাইভারের সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলে দেবো। তো দেখতে পাচ্ছেন এই রায়গোটা মারতেছে এখন বর্তমান। তো আপনাদেরকে ফুল ডিটেলসভাবে আপনাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছেন মানে ভিতরে এক একটা এক ধরনের পাত্তি থাকে। আর দেখতে পাচ্ছেন কাটা গালা ভরতেছে, রায়ের কাটা গালা। তো যদি বাই চান্স হাত ঢুকে যায় ভাই, হাতকে ফ্র্যাকচার করে দেবে, মানে সাবধানে কাজটা করতে হয়। তো দেখতে পাচ্ছেন দূর থেকে কাজটি করতেছে খুব সুন্দরভাবে। তো আপনাদেরকে বলে কেউ রিস্ক নেবেন না, ভিতরে হাত ঢুকাবেন না এবং ধীরে স্বাস্থ্যে গাড়ি চালাবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজগুলো করতেছে আমার বড় ভাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে ফুল ডিটেলসভাবে চালিয়ে দিচ্ছি। আর আপনাদের এই গাড়ি লাগানো আছে John Deere tractor. তো John Deere ট্রাক্টরে এক বিঘা রায় মারতে কতটা সময় লাগছে এবং কতটা তেল পড়ছে আপনাদেরকে ফুল ডিটেলসভাবে আপনাদেরকে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন কাজগুলো করতেছে খুব সুন্দরভাবে, মানে বোঝার বোঝার নিয়ে আনছে জমি থেকে ডাইরেক্ট জমিতে এখন রায়গুলো মারতেছি বর্তমান। তো জমি থেকে নিয়ে আসছে আর রায়গুলো মারতেছি। তো দেখতেছেন রায়ও খুব সুন্দর হয়েছে, সুন্দর বাহাল হয়েছে, একদম মানে সেই লেভেলের রায় হয়েছে। তো দেখা যাক আপনাদের সঙ্গে খুব ডিটেলসভাবে আপনাদেরকে তুলে ধরবো যে এক বিঘা রায় মারতে এবং সময় কতটা লাগছে এবং তেল কতটা পড়ছে। তো আপনাদেরকে ফুল ডিটেলসভাবে কথা বলে দেবো। তো দেখতে পাচ্ছেন রায়কোটা আপনাদেরকে বললাম যে অনেকটা সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন রায় খুব সুন্দর হয়েছে। আর এবং দেখতে পাচ্ছেন হাতে লেড়ে দেখি, তো দেখতে পাচ্ছেন রায়গুলো খুব সুন্দর হয়েছে এবং ড্রাইভারও বলছে যে রায় খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের পাইট। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দানা গালা পড়তেছে এখন, রায় ফিনিশিংটা খুব সুন্দর। তো দেখতে পাচ্ছেন ঠেসারের ঠেসারটা অনেক সুন্দরভাবে রায়গুলো মারতেছে এখন বর্তমান। তো আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো। তো দেখতে পাবেন যে এক বিঘা জমি রায় মারতে কতটা সময় লাগছে এবং কতটা তেল পড়ছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি এক বালতি পেয়ে গেছে। আমাদের এখানে গুনে গুনে ফেলতে হয়, মানে আমাদের এখানে আট টিনে হোক দশ টিনে হোক মানে এক বালতি পায়। আপনাদের ওদিকে কেমন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ড্রাইভার সামনের দিকে আছে, ওনার সঙ্গে এখন কথা বলো বর্তমান। তো দেখুন ও কি বলতে চাইছে, ঠিক আছে?
ও ভাই শোনো, একটু শোনো, বলছিলাম দাদা ভাই আপনার তো এটা গাড়ি নাকি? তো আপনি দিনে কত বিঘা মতন রায় মারেন?
ওই হবে দশ বারো বিঘা।
দশ বারো বিঘা। তাহলে আপনি এক বিঘাতে রায় মারতে কতটা সময় লাগছে আপনার?
কুড়ি মিনিট মতো লাগে।
এক বিঘা রায় মারতে আপনার কুড়ি মিনিট সময় লাগছে।
হ্যাঁ,
তো আপনার তেলটা কত কত লিটার পুড়ে?
ওই পাঁচশো মতো।
পাঁচশো, মাত্র পাঁচশো মতন তেল পুড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো তো অনেক টাকা লাভ রে ভাই।
লাভ তো হবেই, আমাদের গাড়ি খাটাচ্ছি তো, তো পিক আপটা একটু সেরকমভাবেই চালাই, একটু তেলটা কম খাই।
তো এক বিঘা জমি রায় মারতে আপনার কতটা রায় পান আপনি?
ওই হবে বিঘাতে পনেরো কেজি কুড়ি কেজি।
পনেরো কেজি আর কুড়ি কেজি।
হ্যাঁ
মানে যে যে জমি যদি ভালো হয় তাহলে কুড়ি, আর জমি যদি একটু নর্মাল রায় হয় তাহলে পনেরো কেজি পান।
হ্যাঁ, তাহলে কুড়ি কেজি পাওয়া যায়। হ্যাঁ,
তো আপনাদের এখানে কীরকম সিস্টেম, মানে ওজনে না মাপে নিচ্ছেন?
না ওই একটা বালতি থাকে, বালতিটাতে মেপে ধরেন পাঁচটাতে একটা।
মানে পাঁচটাতে একটাতে?
হ্যাঁ, মানে ছয়টাতে একটা।
তো সারাদিন মানে আপনি রায় কত বিঘা মারেন?
বিঘাটা তো যেরকম হয়, কোনো দিন পাঁচ বিঘা, দশ বিঘা, কুড়ি বিঘা, হিসাব ঠিক নাই।
তো আপনি রায় সারাদিন মানে কতটা রায় পান?
পঞ্চাশ কিলো, আশি কিলো, এক কুইন্টাল, ঠিক নাই, মানে যেদিন যত।
মানে যে যেরকমভাবে মারতে পান সেভাবে মানে পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এই রায়টা মারতে আপনার কতটা রায় আছে এগুলো এখন বর্তমান?
ওই এক বিঘা।
এক বিঘা। তো এক বিঘা রায় মারতে আপনি কত বালতি পেয়েছেন এখন বর্তমান?
হ্যাঁ, আমি পেয়েছি এখন এক বালতি পাইছি।
মানে এক বালতি পেয়ে গেছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তো রায়ের দাম অনেক টাকা, পাঁচ হাজার টাকা কুইন্টাল যেহেতু।
হ্যাঁ,
তো এক বালতি রায়ে এ কত কেজি হবে ম্যাক্সিমাম?
ওই পাঁচ ছ কিলো হবে।
পাঁচ ছ কিলো। মানে পাঁচ হাজার চালিয়ে অনেক টাকা লাভ হয়, যেহেতু এক বিঘা রায় মারতে আপনার ধরে নেন পাঁচশো মতন তেল লাগছে, তাহলে বুঝতে পারছেন। তো কতটা সময় লাগছে আপনাদের এখানে?
ওই দশ পনেরো মিনিট লাগে।
দশ পনেরো মিনিট লাগে। মানে সর্ষে যদি ভালো হয় তাহলে পনেরো মিনিট, আর যদি সর্ষে নর্মাল হলে দশ মিনিট মতন সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এক বিঘা রায় চাষ করে বা ধান চাষ করে যতটা না পাবে ট্রাক্টরওয়ালা তার থেকে বেশি ইনকাম করছে। তো দেখতে পাচ্ছেন পাঁচশো তেলে মানে ম্যাক্সিমাম এক বিঘাতে তিন চার বালতি মতন পেয়ে যাচ্ছে, মানে কুড়ি কেজি কুড়ি কেজি পনেরো কেজি করে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন কিষানদের থেকে ট্রাক্টরের ওয়ালাকে খুবই লাভ, অনেক টাকায় লাভ। তো এই ভাইটার সঙ্গে আপনাদের সঙ্গে তুলে নেওয়া ধরলাম যে এক বিঘা রায় মেরে কত টাকা লাভ হয়েছে। তো আপনাদের সঙ্গে এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করে দিলাম। তো আশা করি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর ভালোবাসা দিয়ে একটা লাইক দিয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আবার একটা ভালো ভিডিও আপনাদের সঙ্গে তুলে।